নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে ekadosi ব্রত পালনের সঠিক নিয়ম ও মাহাত্ম্য। hare krishna. আপনি কি জানেন ekadosi ব্রত পালন করলে হাজার জন্মের পাপ নাশ হয়? আজ আমরা জানব ekadosi ব্রতের সঠিক নিয়ম, তার আধ্যাত্মিক মাহাত্ম্য এবং পালনের সঠিক পদ্ধতি। ekadosi হিন্দু চন্দ্রপঞ্জিকার এগারোতম তিথি। এই দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। প্রতি মাসে দুটি ekadosi হয়, একটি শুক্লপক্ষ আর একটি কৃষ্ণপক্ষ। ব্রতের পূর্বদিন অর্থাৎ দশমী তিথিতে পবিত্রভাবে স্নান করে নিরামিষ আহার করতে হয়। রাতে হালকা খাবার ও ব্রহ্মচর্য পালন করতে হয়। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিতে হয় ব্রতের সংকল্প। তারপর ভগবান নারায়ণ বা বিষ্ণুর পূজা করতে হয়। গীতাপাঠ, নামজপ, ভজন কীর্তন যত বেশি সম্ভব করতে হয়। এই উপবাসের রয়েছে তিনটি ধরন: নির্জলা উপবাস, ফলাহার, নিরামিষ। এখন নিরামিষ বলতে অনেকেই সাবুদানা, শশী, দুধ, ফল, দই, আলু, মিষ্টি আলু ইত্যাদি খান। উল্লেখ্য যে আপনার শারীরিক সামর্থ্য অনুসারে যে কোনো একটি গ্রহণ করুন। পরদিন দ্বাদশীতে ব্রতভঙ্গের পূর্বে দান দক্ষিণা দিন, তারপর শুদ্ধ চিত্তে আহার গ্রহণ করুন। এইভাবেই পূর্ণ হয় একাদশীর ব্রত। ekadosi শুধু ব্রত নয়, এ এক আত্মশুদ্ধির পথ, ভগবানের কাছে নিজেকে সমর্পণের একটি পবিত্র সুযোগ। আপনিও পালন করুন এই মহৎ ব্রত। জীবনে আসুক শান্তি, শুদ্ধতা ও ঈশ্বর কৃপা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। hare krishna.